ডিয়ার ভিউয়ার্স, Shimul's Tutorial আপনাকে সাদর সম্ভাষণ। Shimul's Tutorial আজকের ভিডিওর আলোচনার বিষয় নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলন দুই দশমিক এক এর সংক্ষিপ্ত প্রশ্নসমূহের সমাধান। তো আমরা নিশ্চয়ই সবাই অবগত আছি, এসএসসি দুই হাজার ছাব্বিশ সাল থেকেই সাধারণ গণিতের নম্বর বন্টনের নতুন একটি পদ্ধতি চালু হয়েছে। তো আমরা জানি এখানে সৃজনশীল প্রশ্নের দিতে হয় মোট পাঁচটি, পাঁচটি থেকে পঞ্চাশ, এবং তারই পাশাপাশি বিশ নম্বরের আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হয়। তো সুতরাং যারা এ প্লাস পেতে চান তাদের সংক্ষিপ্ত প্রশ্নকে কোনোভাবে স্কিপ করা যাবে না। সুতরাং এ প্লাস পাওয়ার জন্য সংক্ষিপ্ত প্রশ্নের গুরুত্ব অত্যাবশ্যক। তো সেই প্রয়াসে আমি পাঠ্য বইয়ের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের সিলেবাস অনুযায়ী ক্রমান্বয়ে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দিতে থাকবো। অবশ্যই পর্ব আকারে দিব, সবাই সম্পূর্ণ পর্বগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। তো এর পূর্ববর্তী আমার আরেকটি পর্ব প্রকাশিত হয়েছে, সেটি অবশ্যই অবশ্যই দেখবেন। তো কথা দীর্ঘায়িত না করে এখন আমরা এই পর্বের সমস্যাগুলো সমাধান করি। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে P equal to x belongs to N, x আটাইশ এর গুণনীয়ক এবং চার এর গুণিতক হলে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো আমরা জানি সেটে প্রকাশ পদ্ধতি দুই ধরনের, একটা হচ্ছে গঠন পদ্ধতি, একটা হচ্ছে তালিকা পদ্ধতি। তো তালিকা পদ্ধতি মানেই এখানে সংখ্যা আকারে জিনিসগুলো থাকবে। এই যে বাংলা কথাটা আছে এইটাকে আমরা কনভার্ট করে সংখ্যায় রূপান্তর করব। তো এক নম্বর প্রশ্নের সমাধানে আমরা আসি যে দেওয়া আছে P equal to x belongs to N such that x আটাইশ এর গুণনীয়ক গুণনীয়ক এবং চার এর গুণিতক। এখন এইটাকে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো মনে রাখবেন, যদি মাঝখানে এবং থাকে এবং দুইটি সত্য থাকে, একটি সত্য আর একটি সত্য, এক্ষেত্রে আমাদের এই এবং এর আগের অংশ এবং পরের অংশ দুইটা অংশ ধরে নিতে হবে। তাহলে আমরা লিখি ধরি এ হচ্ছে এবং এর আগের অংশ, x belongs to N such that x আটাইশ এর গুণনীয়ক গুণনীয়ক। তো এই যে এবং এর আগের অংশকে যদি আমরা ভাঙি, তো গুণনীয়ক আর গুণিতক দুইটা কিন্তু দুই জিনিস। প্রশ্ন ভালো করে দেখতে হবে। যদি গুণনীয়ক বলে তাহলে আমাদের প্রসেসটা হবে একভাবে, আর যদি গুণিতক বলে তাহলে প্রসেসটা হবে আরেকভাবে। তো এক্স্যাক্টলি আমরা মনে রাখার সুবিধার্থে বলি, যদি গুণনীয়ক বলে প্রশ্নে তাহলে আমরা ভাগ পদ্ধতিতে দেখবো, কি করব, জিনিসটাকে ভাগ করে করে মানটা আনবো। আর যদি প্রশ্নে গুণিতক বলে গুণিতক, তাহলে আমরা গুণ করে করে মানটা আনবো। তো কিভাবে আনবো একটু খেয়াল করি। প্রশ্নে বলা আছে আটাইশ এর গুণনীয়ক। তো আটাইশকে আমরা ভাগ দিতে থাকি, আটাইশ ভাগ এক আটাইশ, আটাইশ ভাগ দুই চোদ্দ, আটাইশকে তিন দ্বারা ভাগ যায় না, যদি চার দ্বারা ভাগ দিই কত আসে সাত। আঠাশকে পাঁচ দ্বারা ভাগ যায় না, ছয় দ্বারা ভাগ যায় না, সাত দ্বারা ভাগ দিলে অলরেডি সাত কিন্তু আছে, সুতরাং সাত দ্বারা ভাগ দেওয়ার দরকার নেই। তো আমরা গুণনীয়কের ক্ষেত্রে এইভাবে লিখবো মানগুলা, এই এক দুই চার সাত চোদ্দ আটাইশ। তাহলে এক্ষেত্রে কি পাই এক দুই চার সাত চোদ্দ আটাইশ। পরবর্তীতে আমরা বলছি এবং এর আগে একটা অংশ ধরবো, পরে একটা অংশ। তো এটা তো অলরেডি এ ধরলাম, তাহলে এই জায়গাটাকে আমরা বি ধরি। B X belongs to N such that X চার এর গুণিতক। হুম দুঃখিত, একটু কথা বলে রাখি আগে যে এখানে আমাদের দেখতে হবে এক্স্যাক্টলি এক্স এর মানটা কোথায় থেকে আসতেছে, কোন জায়গা থেকে এক্স এর মানটা আসতেছে। তো এক্স এর মানটা আসতেছে এন থেকে। আমরা নিশ্চয়ই স্বাভাবিক সংখ্যা সেট এবং পূর্ণ সংখ্যা সেট সম্পর্কে জানি। স্বাভাবিক সংখ্যা সেট, স্বাভাবিক সংখ্যার সেট, এক্ষেত্রে এটাকে প্রকাশ করা হয় এন দ্বারা, আর এটা সেরা হচ্ছে এক দুই তিন চার, এভাবে ক্রমান্বয়ে আসতে থাকবে, যেগুলো স্বাভাবিক সংখ্যা সেট। আর পূর্ণ সংখ্যা সেট, সংখ্যার সেট এ সেট হচ্ছে জেড দ্বারা, আর এ কে লিখা হয় এভাবে zero plus minus one plus minus two plus minus three, এভাবে আসতে থাকবে। তো এই দুইটা সংখ্যা সেটের মধ্যে খুব সুন্দর একটি পার্থক্য আছে, নিশ্চয়ই আমরা সবাই উপলব্ধি করতে পেরেছি। প্রথমে প্রথম যে স্বাভাবিক সংখ্যা সেট অর্থাৎ এন এর সেট, এখানে আমার জিরো থাকবে না, এখানে মাইনাসের কেউ থাকবে না। আর যেটা পূর্ণ সংখ্যা সেট এখানে জিরো থাকবে, মাইনাসেরও থাকবে। তো আমাদের এখানে বলছে কি এক্স এর মানটা কই থেকে নিতে, স্বাভাবিক সংখ্যা সেট থেকে। এখন দেখো তো স্বাভাবিক সংখ্যা সেটে এক দুই তিন চার পাঁচ ছয় এরা সিরিয়ালে আছে। তো আমি কিন্তু ভাগগুলো কিন্তু এইভাবেই দিছি স্বাভাবিক সংখ্যা সেট দ্বারা, মাইনাসের কাউকে কিন্তু তারা ভাগ দেই নাই। তো সুতরাং এবার বি এর ক্ষেত্রে বি হচ্ছে এক্স, বির উপাদানগুলো কি এক্স, আর এক্সগুলো আসবে কই থেকে, এন থেকে। এক্স চার এর গুণিতক, তো আমরা প্রথমে ক্লিয়ার করে নিয়েছি যদি প্রশ্নে গুণিতক থাকে তাহলে আমরা গুণ দিয়ে বের করব। তো যেহেতু চারের গুণিতক, তো চার একে চার, এই যে এক দ্বারা ভাগ দিছে, আর এক্ষেত্রে কি গুণ দিতে হবে, চার একে চার, তারপর চার দুগুণে কত আট, তিন চারা বারো, চার চারা ষোলো। এভাবে আমি যতই গুণ দিই ততই কিন্তু সংখ্যা আসতে থাকবে, ঠিক না? সংখ্যা তো শেষ নাই, যতই গুণ দেবে ততই আসতে থাকবে। এক্ষেত্রে আমরা লিখতে পারি এই যে এক্ষেত্রে আবার উত্তরগুলো লিখতে হবে শুধু এগুলা। যখন আমরা গুণিতক বের করব গুণিতক বের করলে গুণ দেওয়ার পরে যে মানটা আসছে ওইটা লিখতে পারবো গুণিতকের ক্ষেত্রে, আর গুণনীয়কের ক্ষেত্রে যা দ্বারা ভাগ দিতেছি ওইটাও লিখবো, আর ভাগফল যা আছে ওইটাও লিখবো, এটা মাথায় রাখতে হবে। তো এখন চার, আট, বারো, ষোলো এভাবে যা খুশি সংখ্যা আসতে থাকবে। এখন এই আমরা পি এর আগের অংশ নিলাম, পি এর ক্ষেত্রে এবং এর আগের অংশ নিলাম এবং এবং এর পরের অংশ, দুইটারই কাজ হলো। মাঝখানে কি আছে? এবং আছে। তো আমরা এবং মানে জানি ইন্টারসেকশন, কি জানি? ইন্টারসেকশন। এই যে আমরা ইন্টারসেকশন করি সেটের ক্ষেত্রে, এবং মানে কি? ইন্টারসেকশন। আর যদি এখানে অথবা লেখা থাকতো, অথবা, তাহলে আমরা ইউনিয়নের ব্যবহার করতাম। তো সুতরাং পিটা হচ্ছে কি, এই পুরো অংশটাকে আমি কি ধরলাম? এ ধরলাম, তাহলে লিখতে পারি এ। আবার এই পুরো অংশটাকে আমি কি ধরলাম? বি ধরলাম, তাহলে লিখতে পারি বি। এখন দেখি এই দুটো মাঝখানে কি আছে? এবং আছে, আর এবং মানে কি? ইন্টারসেকশন। সুতরাং এ আর বি এর ইন্টারসেকশন করলে আমরা পি এর মান পেয়ে যাব, তালিকা পদ্ধতিতে প্রকাশ হয়ে যাবে। তো এ হচ্ছে কত? এক, দুই, চার, সাত, চোদ্দ, আঠাইশ। আর ইন্টারসেকশন বি হচ্ছে কত? বি হচ্ছে চার, আট, বারো, ষোলো, এরকম আসতেই থাকবে। এখন আমরা ইন্টারসেকশন মানে জানি কি? শুধুমাত্র কমন। যারা বিগত পর্বটা দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। ওই পর্বে কিন্তু আমি এই সম্পর্কে অনেক বিস্তারিত কথা বলেছি যে এটা তো হচ্ছে আমার দ্বিতীয় পর্ব, এর আগে কিন্তু আরো একটি পর্ব আছে, ওই পর্বে মোট আমরা ছয়টি প্রশ্নের সমাধান নিয়ে কথা বলেছি এবং একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত বলেছি। তো এবার আসি ইউনিয়ন ইন্টারসেকশন মানে হচ্ছে কমন, শুধুমাত্র কি কমন। ইন্টারসেকশন মানে এক, এক নাই লিখতে পারবো না, দুই, দুই নাই লিখতে পারবো না, চার এক্স্যাক্টলি এখানেও চার আছে তার মানে চার লিখতে পারবো, সাত এখানে সাত নাই, চোদ্দ এখানে চোদ্দ নাই, তারপর আঠাইশ এখানে আমরা যদি চারের নামটা পড়ি, পড়তে পড়তে আমরা চার চারা ষোলো, চার পাঁচা বিশ, চার ছয় চব্বিশ, চার সাত আঠাইশ, এই যে আঠাইশ কিন্তু পাবো আমরা, ঠিক না? যেহেতু এটা চারের নামটা পড়তেছি বা চারকে গুণ দিতেছি, এভাবে চারকে সাত দ্বারা গুণ দিলে কত? আঠাইশ পাইতাম। সুতরাং এখানে আঠাইশ থাকতো, আর এই আঠাইশ এই আঠাইশ কমন যেত, তাহলে লিখতে পারতাম কত? আঠাইশ। সুতরাং এইটা হচ্ছে পি সেটের তালিকা পদ্ধতি। এটা ছিল আমাদের এক নম্বর প্রশ্নের সমাধান। পরবর্তীতে দুই নম্বর প্রশ্নের দিকে তাকাই। দুই নম্বর প্রশ্নের ক্ষেত্রে বলা আছে যে eight comma three x plus two equal to y minus five comma eleven হলে এক্স কমা ওয়াই নির্ণয় করো। এটাকে আবার বলতে পারি যে কমজোর পদ্ধতিতে নির্ণয় করো, একই কথা কিন্তু কমজোর পদ্ধতিতে নির্ণয় করো। যখন এভাবে থাকবে তখন আমরা কিভাবে সমাধান করব, খুবই সহজ বিষয় এটি।
তাহলে আমরা শুরু করি দুই নম্বরে, যে দেওয়া আছে eight comma three x plus two equal y minus five eleven. এবার আমাদের যেহেতু প্রশ্নে কমজোর বলুক আর এভাবে থাকুক, তাহলে একটু খেয়াল করি আমরা দেখি এই জায়গায় একটা কমা আছে, এই জায়গায় একটা কমা আছে, অর্থাৎ দুইটা ব্রেকেটে কিন্তু কমা আছে। তাহলে আমাদের কি করতে হবে, কমার আগের অংশের সাথে আগের অংশ মিলাতে হবে এবং কমার পরের অংশের সাথে পরের অংশ। তো আমরা যদি এভাবে মিলাই তাহলে আমরা কি পাই, eight equal to y minus five, eight equal to কি ওয়াই মাইনাস ফাইভ। এটাকে আমি এক নং ধরি, আচ্ছা একটু ঘুরাই তাহলে বিষয়টা একটু সুবিধা হবে। Y minus five equal to eight, এটাকে আমি এক নং ধরি। আবার three x plus two equal to eleven, three x plus two equal to eleven. আবার বলি জিনিসটা, প্রথমটার সাথে কমার আগেরটার সাথে কমার আগেরটা সমান সমান দিয়ে লিখলাম, যেহেতু মাঝখানে সমান সমান আছে, কমার পরের অংশের সাথে কমার পরের অংশ, তাহলে three x plus two equal to eleven. ব্যাস এটুকু কাজ আমাদের। এখন খুব শর্টকাট, এক নং হতে পাই, এক নং হতে পাই y minus five equal to eight বা y equal to eight plus five. আমরা নিশ্চয় জানি সমান সমানের এই পাশে যে জিনিস মাইনাসের ওই পাশে গেলে কি হয় প্লাসের, তো সমান সমান এই পাশে এইটটা মাইনাসের ছিল, ওই পাশে গেলে কি প্লাসের, আট পাঁচ কত তেরো। এবং তার পাশাপাশি দুই নং হতে পাই, দুই নং হতে পাই three x plus two equal to eleven R three x equal to eleven, এটা এই পাশে প্লাসের ওই পাশে গেলে কি মাইনাসের, তাহলে ইলেভেন থেকে যদি আমি টুকে মাইনাস করি তাহলে কত থাকে নাইন থ্রি এক্স বা এক্স ইকুয়াল টু নাইন, থ্রিটা এই পাশে গুণাকারে এ পাশে ভাগাকারে, তাহলে আমরা কি পাই থ্রি পাই। সুতরাং এক্স কমা ওয়াই, দেখো তো প্রথমে কার কথা আছে এক্স এর কথা, সুতরাং আমার উত্তরে প্রথমে এক্স লিখতে হবে, এক্স এর মান কত থ্রি। আবার দ্বিতীয়ত কার কথা আছে ওয়াই এর কথা, সুতরাং উত্তরে আমার দ্বিতীয়ত ওয়াই এর মান লিখতে হবে, ওয়াই এর মান কত থার্টিন। তাহলে এই হচ্ছে দুই নম্বর প্রশ্নের সমাধান। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো পরবর্তী দেখার জন্য আবারও আমন্ত্রণ রইল, ধন্যবাদ।